আপনারা কি বাচ্চার স্কুলের টিফিন নিয়ে চিন্তা করছেন? আমি জানি প্রতিটা মাই বাচ্চার স্কুলের টিফিন কি দিতে হবে সেটা নিয়ে একটু টেনশন করে। তাই আপনাদের জন্য আমি একটা সহজ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আলু দিয়ে একটা রেসিপি তৈরি করব। এটা খুব সহজেই তৈরি করা যায়। প্রথমে আমি কিছু আলু সেদ্ধ করে নিয়েছি, তারপরে এটাকে ম্যাশ করতে হবে ভালো করে। তারপরে এটার মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিবেন। তারপরে স্বাদ মতো লবণ দিতে হবে। তারপরে দিব মরিচের গুঁড়া। বাচ্চারা তো ঝাল বেশি খেতে পারে না, তো আপনারা আপনাদের স্বাদ মতো একটু মরিচ দিয়ে দিবেন। তারপরে দিতে হবে ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা এই ক্ষেত্রে একটু ইম্পর্টেন্ট দিচ্ছি, কারণ ম্যাগি মশলার ফ্লেভারটা অনেক ভালো আসে, বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। তো সাথে দিয়ে দিব আমি কর্নফ্লাওয়ার। বন্ধুরা, আমি তো কি রেসিপি বানাচ্ছি সেটাই বলা হলো না। আমার রেসিপির নাম হচ্ছে পটেটো স্টিক। আমার বাচ্চারা তো এই রেসিপিটা খেয়ে অনেক পছন্দ করেছে। হাতে তেল লাগিয়ে নিতে হবে। তারপরে আপনারা আপনাদের বিভিন্ন শেপ অনুযায়ী বানাতে পারেন। আমি দেখছেন লম্বা লম্বা করে স্টিক বানিয়ে নিচ্ছি, আপনারা গোল করেও বানাতে পারেন। তো আরেকটা কথা বন্ধুরা, আপনারা এটাতে ধনেপাতাও অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে ধনেপাতা ছিল না, তাই আমি অ্যাড করতে পারিনি। তারপরে একটা ফ্রাই প্যানে তেল গরম করে এইটাকে হালকা আঁচে ভাজতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে ভাজছি, একটু লাল লাল করে ভাজবেন, যেটা একদম ক্রিস্পি হয়ে যাবে। এই যে বন্ধুরা, আমার রেসিপিটা রেডি, পটেটো স্টিক। কেমন লাগলো আপনাদের? ভালো লাগলে আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।